কবিতা আঁধার দূরিতে। সাজিম আলোর অবিনশ্বর ভুবনে হে প্রিয় কবি, আজিকার এই দিনে চলে গেছো তুমি এ নশ্বর পৃথিবী ছেড়ে, চিরতরে কাঁদিয়ে মোদের শ্রাবণের শেষে। ভাদ্রের বারো এসেছে আবার, আসনিক তুমি আবার জ্বালিতে, আলো তমাশাবৃত আধার দূরিতে, মশাল হাতে বন্ধু হে মানবতার। ভুলিনি তোমায় মোরা, ভুলব না কভু, চিরতরে চলে যাবে তুমি বলেছিলে, তবুও দিবে না তোমায় ভুলিতে। বিজয়ী তুমি তাই তো ভুলতে পারিনি, বিধাতার সাথে আছো জান্নাতে, ভরিয়ে তুলিছ পুষ্পে শোভিত স্রষ্টার আরশ আসন জুড়ে। মাতিয়ে রেখেছ জান্নাতি জনেরে তোমার কবিতা গান দিয়ে। তোমার কথা রেখেছি মোরা ওহে ব্যাঙাচি দুঃখু ভাই, মসজিদের পাশে দিয়েছি কবর, আর কোনো দুঃখ নাই। ধন্যবাদ সকলকে।